কম টাকার মধ্যে টাচ স্ক্রিন, চোদ্দ point one inch display, model হলো H P four three zero G four, core i three seven generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। এটা আসলে touch screen two in one, মানে laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। আসলে এক্স ওয়ান ইয়োগা কিন্তু দামি সিরিজ, আপনারা জানেন। এই যে যখন আমি এটা ট্যাব বানিয়ে নিয়ে যাবো, কিবোর্ডগুলো কিন্তু লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেছে, দেখছেন? খুবই সুন্দর একটা laptop এক্স ওয়ান ইয়োগা। এটা কোর I five এর six generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে। Dell Latitude three one nine zero, Intel সেলেরনের nine generation, এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন S S D, two G B share graphics পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই গ্রেডের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে ঢুকে গেছে। প্রত্যেকটা ল্যাপটপেরই প্রাইস কনফিগারেশন বলে দেবো। যদি আপনারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে ঢাকা mirpur দশ নম্বর গুলচক্কর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বলবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ডেল লাভারদের জন্য, বিশেষ করে যারা ফার্স্ট ইউজার, যারা প্রাথমিক অবস্থায় laptop চালানো শিখতে চান, laptop চালানো শিখতে চান বা কাজ শিখতে চান তাদের জন্য। এটা হচ্ছে Dell Latitude three one nine zero, Intel সেলেরনের nine generation. এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন S S D, two G B share graphics পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই গ্রেডের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এই এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক ভাইরা অফিসিয়াল কাজ করতে চান, কম টাকার মধ্যে একটা laptop কিনলে তারা কিন্তু নিতে পারেন। Microsoft Word, Excel, power point এই সমস্ত কাজ খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা। এরপরে ডেল লাভারদের জন্য থাকতেছে আরেকটা মডেল, এটাও একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে Dell Latitude seven four eight zero, I five এর সেভেন জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি। এটা কিন্তু চাইলে আপনি র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপর আমি দেখাবো lenovo লাভারদের জন্য একটা মডেল। দেখেন, এটাও একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, একদমই স্লিম। যারা আসলে গাড়িতে জার্নি করেন, ট্রাভেল করেন, খুব স্মুথলি করতে পারবেন এই মডেলগুলো দিয়ে। বর্তমানে অনেক ভাইরাই laptop কিন্তু সাথে রাখেন, তাদের জন্য কিন্তু স্লিম laptop হলে ভালো হয়। যারা lenovo সম্বন্ধে জানেন, lenovo ল্যাপটপগুলো কিন্তু স্লিম laptop। এটা মডেল হলো T four seven zero S, I I five এর সেভেন জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন আপনি। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র তেইশ হাজার টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রেই ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি নিজের মতো করে পনেরো দিন চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এরপরে থাকতেছে যারা X X one Yoga lover আছেন তাদের জন্য, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট। এটা আসলে touch screen two in one, মানে laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। আসলে এক্স ওয়ান ইয়োগা কিন্তু দামি সিরিজ, আপনারা জানেন। এই যে যখন আমি এটা ট্যাব বানিয়ে নিয়ে যাবো, কিবোর্ডগুলো কিন্তু লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেছে, দেখছেন? খুবই সুন্দর একটা laptop এক্স ওয়ান ইয়োগা। এটা কোর I five এর six generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, touch two in one, original charger সহ একদম মাথা নষ্ট করে একটা প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো কম টাকার মধ্যে যারা lenovo কিনতে চান তাদের জন্য। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ point one inch display, full fresh condition আছে laptop টি। মডেল হলো Lenovo ThinkPad T four seven zero, দেখেন কতটা fresh, T four seven zero. এটা কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, graphics freelancing, video editing মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। একদম অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার নয়শো টাকা। এরপরে যারা hp লাভার আছেন তাদের জন্য আমি একটা মডেল দেখাবো কম টাকার মধ্যে, টাচ স্ক্রিন, চোদ্দ point one inch display, model হলো H P four three zero G four, core i three seven generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। মূলত যারা বিশ একুশ হাজার টাকার মধ্যে টাচ স্ক্রিন কিনতে চান চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দেওয়া, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। যাতে চাইলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, টাচ স্ক্রিন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে এএমডি প্রসেসর দেওয়া, এএমডি প্রসেসর দিয়ে যারা পারচেজ করতে চান, এএমডি প্রসেসরের সুবিধা হলো আপনি চাইলে কিন্তু গেমও খেলতে পারবেন, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। hp এলিট বুক মডেল হলো M T four two, A M D processor. এটা যদি আপনি জেনারেশনের সাথে কম্পেয়ার করেন, এইট জেনের সাথে কম্পেয়ার করতে পারবেন, কারণ এটা ফোর কোরের মেশিন। ফোর কোরের মেশিন সাধারণত এইট জেনারেশন থেকে শুরু হয়। এটা আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আছে এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে দেওয়া। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আসলে শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা ভিজিট করেন আশাবাদী একদম low price থেকে শুরু করে মিড প্রাইস এবং হাই রেঞ্জেরও অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনারা চাইলে বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেওয়ার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।